তো গুড মর্নিং। তো সকাল দশটা থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো বাইরের ভিউ দেখেই ব্লগটা আজকে শুরু করি। কিন্তু দেখো এখন বাজে সকাল দশটা। তো দশটার মধ্যে এই দেখো কি রোদ্র উঠেছে আজকে, প্রচণ্ড রোদ্রু। ওই দেখো দশটা বেজে গেছে। আর ওই যে আমাদের বাউন্ডারির ওই সাইডে একটা দোকান, মানে রাস্তা আছে, রাস্তার পাশে একটা আখের আখের রসের দোকান, দেখা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে না। ওই যে ছাতা আছে, এখান থেকে মানে বেলকনি থেকে বাইরের ভিউ একদম সুন্দরভাবে দেখতে পারি, কোথায় কোথায় দোকান বসে। এটা রাস্তার মানে রাস্তায় আশেপাশে কোনো দোকান নেই, ওখানে বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়ের ওখানে দোকানটা বসেছে। আর গাড়ি ঘোড়া যাচ্ছে। তো এই যে গরমের দিন এসে গেছে এখন, মানে দশটা বাজা মানে ভালোই গরম শুরু হয়ে যায়। তো চলো ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে মানে দিয়ে আসলাম ওদেরকে। মানে বলছিলাম বাবা স্কুলে যাও তোমরা সাইকেল নিয়ে, দুই ভাই দুইটা সাইকেল নিয়ে যাও, কিন্তু না, বড় ছেলে বলছে তুমি দিয়ে আসো, একটু লেট হয়ে গেছে, বলছে তুমি দিয়ে আসো, সাইকেলে গেলে একটু লেট হবে, তুমি স্কুটিতে করে দিয়ে আসো। তো স্কুটিতে করে দিয়ে আসলাম। তো এখন স্নান টান করবো। আর ওই যে আমাদের ছেলেদের স্কুল হচ্ছে এইদিকে, ঠিকঠাক দেখা যাচ্ছে না রোদ্দুরের মধ্যে। এইদিকে স্কুলটা হচ্ছে, এখন যে জায়গায় বর্তমান স্কুলটা আছে তো সেখান থেকে চেঞ্জ করে এখানে করবে। এখন এদিকে স্কুলটা হচ্ছে মাত্র, দু বছর লাগবে এখানে স্কুল শুরু হতে হতে। তো চলো এখন আমি স্নান টান করবো, রান্না করবো, তারপরে ওদেরকে আবার আনতে যাব। বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের বাজনা শুরু হয়ে গেছে, ব্যান্ড পার্টির কোথাও বিয়ে হচ্ছে, নইলে অন্নপ্রাশন যে কোনো একটা হবে। আর ওই দেখো আমার গাড়ি নিচে গাছের নিচে রেখেছি। কি রোদ্রু, কত উপরে আমরা আছি। তো চলো স্নান টান করে রান্নাবাড়ি করে চলে আসলাম। তো কী কী রান্না করলাম শুধু ওইটা দেখাবো। তো রান্নাবাড়ি করে আমি মানে একটু শুয়েছিলাম, কাজ মানে রান্না হয়ে গেলে তো আর কাজ নেই সেরকম, তো শুয়ে থাকি মোবাইল দেখি। তা আমার একটাই অভ্যাস, বাজে অভ্যাস, মোবাইল দেখতে গেলে আমার ঘুম আসে। তো আমি আজকে কী কী রান্না করলাম, মারে এই যে এখানে করলা ভাজা, আর এখানে আছে সয়াবিন আলুর একটু দম, মানে আলুর দম সয়াবিন দিয়ে করেছি। তো সেটা ছেলেদেরকে স্কুলে টিফিনে দিয়েছিলাম, তো আর একটুখানি বেঁচে আছে ওটা এখন মানে আমার বড় ছেলে মানে ছোট ছেলে খুব সয়াবিনের মানে ভক্ত, তো তো ওটা রেখেছি, ভাত দিয়ে এখন খেতে পারবে স্কুল থেকে আসার পর। আর এই যে স্পেশাল তরকারি করেছি আজকে আমি, এটা হলো মুগের ডাল, মুগের ডাল। আর এই যে এইটা একটা সুন্দর একটা রান্না, পটল আলু, আর এখানে আছে পনির, পনির দিয়ে। তো পনিরগুলোকে ওই পেঁয়াজ ঘষা মেশিন দিয়ে ঘষে এই যে এইভাবে মানে চিজের মতো করে, চিজ যেরকম দেয় এই যে পিৎজার মধ্যে ওই রকম করে কেটেছি পনিরটাকে, কেটে এই পটল আলু দিয়ে মানে রান্নাটা করেছি। খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগছে দেখতে। তো এখনও খাইনি, কীরকম মানে হবে জানি না, তো ছেলেরা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। মানে ভালো লাগলো, মানে রান্না যদি সুন্দর লাগে দেখতে হয়তো নিশ্চয়ই মানে টেস্টও লাগবে। তো কি সুন্দর কালার এসে গেছে। আমি এই রান্নাটা কোনোদিনও করিনি, আজকে প্রথম রান্নাটা করলাম। তো দেখছি সুন্দর কালার এসেছে, তার মধ্যে টমেটো দিলে তো কালার এমনিতেই আসে, টমেটো দিয়েছি দুটো, তো এই জন্য কালারটা সুন্দর এসেছে। তো ছেলেরা আসুক, খাবো, তারপর দেখবো আমার নতুন রান্না, প্রথম রান্না কীরকম টেস্ট হয়। তো একটু পরে আবার ছেলেদেরকে আনার টাইম হয়ে যাবে, ছেলেদেরকে তো নিয়ে আসতে হবে। ছেলেদেরকে মানে বড় ছেলে তো বলে যাওয়ার সময় বলে মা দিয়ে আসো, আসার সময় আমার বন্ধুদের সঙ্গে হেঁটে হেঁটে আসবো। তো আর ছোটো ছেলেকে নিয়ে আসি, মানে এত রোদ্রু উঠেছে না, অত দূর থেকে পিঠের মধ্যে ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে আসবে, তারপর চারতলায় উঠবে, মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়, একদম দুর্বল হয়ে যায়। ওই জন্য ওকে নিয়ে আসি। আর ছোটো ছেলে, বড় ছেলে একটু বড় হয়ে গেছে, ও বন্ধুদের সঙ্গে আসবে, শুধু ছোটো ছেলেকে আনতে যাব। তো চলো একদম রেডি হলাম, স্কুল ছুটির টাইম হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি, এখন নিচে নামবো। আর এই যে স্পেশাল তরকারি রান্না করলাম। তো আমার ননদ তো এখানে থাকে পাশের বিল্ডিংয়ে, পাশের বিল্ডিংয়ের কোয়ার্টারে। তো নতুন আইটেমের তরকারি রান্না করলাম, তো একটু দেই কীরকম হয়েছে, ওরাও একটু খেয়ে দেখুক। তো আমাদের কোয়ার্টার আর আমার ননদের কোয়ার্টার মানে পাশাপাশি পড়ে গেছে, তো ওটি সুবিধা একটা হয়েছে। মানে তরকারি তো ভালো মন্দ রান্না করলে তো দেওয়া দিই করাই হয়, তো একটু সুবিধা হয়, মানে কাছাকাছি গিয়ে দিয়ে আসতে পারি। মানে দূরে হলে তো যাবো না অত দূরে দিতে, এরকম একদম আমাদের পাশের বিল্ডিংয়েই ওরাও রান্না করলে দেয়, কোনো কিছু ভালো রান্না করলে। তা আমি তো আমি করলেও দেই। তো আমি তো আজকে আমার স্পেশাল রান্না করলাম, কীরকম যে স্পেশাল রান্না হয়েছে, নতুন আইটেম জীবনে করিনি, পনির দিয়ে পটল আলু, তো আজকে প্রথম করলাম। তো ওদেরকে তরকারিটা দিয়ে আবার চারতলা, ওরাও চারতলায়, চারতলায় আবার ওদেরকে দিয়ে আবার চারতলা থেকে নেমে তারপরে ছেলেদেরকে আনতে যাবো। এখনও দশ মিনিট বাকি আছে। আমরা চলে আসলাম না, তোমাকে নিলাম আর চলে আসলাম, কোনো লেট করলাম না। এইটা আমার ছোটো ছেলেকে নিয়ে আসলাম, বড় ছেলে আসবে একটু পরে। হুম চলো চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো, আবার তাড়াতাড়ি ডান্স আছে আজকে, আবার
এ হে, আমার কোয়েল, আমার কোয়েল কিছু হয় না তো।
ঘরে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হবে। হ্যাঁ ফ্রেশ হবে, তাড়াতাড়ি রেস্ট করতে পারবে। ডান্স আছে, আবার ডান্স যেতে হবে। থাকি লাঠিটা আমার খাবে। চলো চলো চলো। কি বুড়োগুলোর মতো।
আরে সিঁড়ি চড়ার মধ্যে পুরো নিজের শক্তি অত লাগাতে পারি না, তার জন্য লাঠিটা আমাকে আর একটা শক্তি দেয়।
তাই বুড়োগুলোর মতো হাঁটছো তুমি। চলো আমি এসে স্পেশাল রান্না করলাম, আজ আমার ছেলেরা খাচ্ছে, মানে ছোটো ছেলে খাওয়া হয়ে গেছে, বড় ছেলে খাচ্ছে। ভলিউম কমাও বাবা। তো স্পেশাল রান্না ওদের পছন্দ হয়নি, ওরা চায় পনিরের মানে পিস খেতে ভালোবাসে।
ভাতগুলো পুড়ে গেছে।
আর এখানে তো আমি ঝুড়ি ঝুড়ি করে দিয়েছি পেঁয়াজ পেঁয়াজ ঘষা মেশিনে, তো এখানে কীরকম হয়েছে মানে পনির খুঁজে পায় না, বলছে ভালো লাগেনি।
আর ভাতগুলো পুরো।
আর ইয়ে পটল আর আলু তত মানে আলু খায়, পটল তত পছন্দ নয়, তো পনিরও পিস পাওয়া যায়নি, তো ছেলেদের পছন্দ হলো না। ঠিক আছে আর বানাবো না। আমার তো ভালো লেগেছে। এরা তো ছোটো বাচ্চা খেতে পারে না, কিচ্ছু জানে না, এই ছোট্টটা আরও খেতেই পারে না। পুচকিটা পুচকিটা পুচকি বেটাটা আমার, দেখি বাবা এমন এমন করে না, এমন এমন করে না। চলো এখন একটু রেস্ট নেই, তারপরে ডান্স ক্লাস আছে। এখন বাজে সাড়ে তিনটা, সাড়ে তিনটা ডান্স আছে পাঁচটার দিকে, ততক্ষণ একটু রেস্ট নেব। তো এখন রেডি হলাম, এখন পৌনে পাঁচটা বাজে, পৌনে পাঁচটা বাজে। এখন ছেলে ডান্স ক্লাসে যাচ্ছি, আর আমার ছেলে বলছে চলো চলো বলে আমি রেডি হলাম, আর আমাকে ছেড়ে চলে গেছে। বলছে আসো, আমি মানে দুই ভাইয়ে ওরা চলে গেল। আমার বড় ছেলে বলছে ভাইয়ের যেখানে ড্যান্স হবে সেখানে আমি যাবো, ওখানে ওর বন্ধুরা খেলছে, ও খেলবে ওখানে। তো ওই জন্য বড় ছেলে ছোটো ছেলে একসঙ্গেই গেছে, আর আমি এখন যাচ্ছি দরজাটা লক করে হেঁটে হেঁটে যাবো। দিয়ে আসলে ভাইকে তুমি বলে ওখানে খেলো
হ্যাঁ না ভাইকে ওখানে আরে দেখি না বড় দাদারা খেলতেছে, ওগুলো বন্ধুগুলো নাই। আর ওখানে ভাইকে দেখলাম ওখানে।
ব্যাডমিন্টন কোর্টে না, তখন ঘরে যাবে?
হ্যাঁ ভাই সাইকেলটা, হ্যাঁ যাই এখন পরে সন্ধ্যাবেলা ওখানে খেলবো।
যাও।
আর ভাই ওখানে ভাই সাইকেল দেখতে পেলাম না,
কি কি জানি ভাই সাইকেল নিয়ে যায়নি, কোথাও রাখলো তাহলে ওইদিকে বুঝে রাখছে।
সাইকেল নিয়ে দেখছি।
ঠিক আছে, নাহলে এদিকে রাখতে পারে। তো যাই, তুমি থাকো, যাও উপরে।
সন্ধ্যে থেকে বেরোবে বাবা। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? ছেলেদের ডান্স হবে রবিবারের দিন ফাংশন, তো ড্রেস কিনতে যাচ্ছি তিনজনে। এটা একটা সুন্দরী আছে। ও মা, ধাক্কা খাই আবার কোথায়। ডান্স ক্লাস থেকে চলে আসলাম। ওরা ডান্স, ছেলেরা এখনো আছে ডান্স ক্লাসে, ওদের এখনো ছুটি হয়নি, তো আমরা আর কি আসলাম। চলো, কোন দিকে কাপড়ের দোকান? এর ওখানে
হ্যাঁ, আসামিজ গামছাগুলো তো দাদা হচ্ছে না, গামছাগুলো যে সেদিন দেখে গেলাম আসামিজ গামছা, ওই যে ওই যে
ওই তো আছে। হুম,
দুটো।
সুতি নেবো।
হুম, কত করে পড়বে দাদা?
কতটা লম্বা গো? এর থেকে ছোট হয় না?
এর থেকে ছোট, এর থেকে ছোট হবে?
আমাদের ছোট বাচ্চা। ঠিক, হ্যাঁ তোমার ঠিক আছে।
হ্যাঁ, আমারটার যেমন ধরো ঠিক হয়ে যাবে।
হুম, মাথা কিভাবে বাঁধতে হবে।
এগুলো তো বানতে টানতে অসুবিধা হবে, এই সাইজটাই ঠিক আছে।
কত করে?
একশো কুড়ি টাকা।
এক জোড়া নিলাম একশো কুড়ি টাকা, ঠিক করে দাম বলো না, এক জোড়া নেবো।
হুম, তো দেখতে পাচ্ছ রুমে চলে এসেছি। মানে প্রচণ্ড ধুলো খেয়ে আসলাম, মানে সন্ধ্যার দিকে এত গাড়ি ঘোড়া চলে, আর অনেকদিন থেকে বৃষ্টি না হওয়ার কারণে মানে এত রাস্তায় ধুলো, মানে ধুলো খেতে খেতে শেষ। আর হেঁটে গিয়েছি, হেঁটে এসেছি আমরা, মানে গাড়িতে উঠিনি, মানে এরকম কন্ট্রাক্ট করেছি চলো হেঁটে যাবো হেঁটে আসবো, রিক্সায় উঠবো না। তো হেঁটে হেঁটে আসার কারণে আমরা বেশি ধুলো খেয়েছি। তো আসলাম রুমে, রুমে এসে ফ্রেশ হলাম, হওয়ার পরে একটু যে ফ্যানের নিচে বসে পড়েছি, আর একটু যে ফ্রিজের জল বের করলাম, একটু ঠান্ডা জল, মানে একদম শান্তি মতো ফ্রেশ হয়ে শান্তি মতো বসে এখন একটু শান্তি মতো জল খাবো, মানে ভেতরটা ঠান্ডা করার জন্য, মানে এত গরম লেগে গেছে। তো ঠিক আছে চলো ব্লগটা আমি এখানে শেষ করলাম। তো ছেলে তো ডান্সের ড্রেস নিয়ে আসলাম, একটা ধুতি আর একটা গামছা আর একটা স্যান্ডো গেঞ্জি। মানে কয়েকদিন পর পর ওই মানে অনুষ্ঠানগুলো হচ্ছে, আর প্রত্যেকটা গানের আলাদা আলাদা ড্রেস, মানে ড্রেস কিনতে শেষ। এই মাসে মানে এক মাসের মধ্যে তিনবার অনুষ্ঠান হলো, তিনবারের মধ্যে দুবারই কিন্তু লেগেছে, আগের বার তো এরকম স্যান্ডো গেঞ্জি দিয়ে হয়েছে, তো আমার ছেলে স্যান্ডো গেঞ্জি এইবার আর একটা কিনলাম, কারণ ওটা পুরনো হয়ে গেছে, একটু কীরকম হয়ে গেছে, ওই জন্য একটা নতুন কিনলাম, নতুন ধুতি, নতুন গামছা, নতুন স্যান্ডো গেঞ্জি। তো অনুষ্ঠানটা হবে রবিবারের দিন। তো ঠিক আছে, চলো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, good night.